আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ইফতার স্পেশাল একটা ডেজার্ট আইটেম ক্রিমি দই চিরা। তো এই ক্রিমি দই চিরা বানানোর জন্য আমি এখানে হাফ কিলো চিরা নিয়ে নিছি, কারণ এই চিরাটা যদি আমি কম বানাই তাহলে আমার চলবে না। এখন প্রথমে আমি এই চিরাটাকে একটু ধুয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ধুয়ে চিরাটাকে তারপর আমি ক্রিমি দই চিরাটা বানানো শুরু করব। আমি হাত দিয়েই এই যেভাবে কচলে একটু ধুয়ে নিব। আমি পানি বদলে বদলে তিনবার করে চিরাটাকে ধুয়ে নিছি। দেখেন মাশাআল্লাহ একেবারে স্বচ্ছ হয়ে গেছে ধোয়ার পরে। আর আজকের এই ক্রিমি দই চিরা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার সাথেই থাকবেন। এই ক্রিমি দই চিরাটা শরীরের জন্য অনেক একটা উপকারী খাবার। এখন আমি এখানে যেহেতু আমার 500 গ্রাম চিরা, তো এখানে আমি 200 গ্রাম নিব দই, টক দই। এই যেরকম 200 গ্রাম টক দই নিয়ে নিব। প্রথমে আমি টক দইটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে সহজ রেসিপিটা, খাইতেও টেস্টি আর শরীরের জন্য অনেক উপকার। আর এই রেসিপিটা আমার মানে বলা যেতে পারে সিগনেচার ডিশ। আমার এই রেসিপিটা এখানে সবাই পছন্দ করে, আর আমার বাসার সবাই তো এটা খাওয়ার জন্য অপেক্ষায় থাকে যে আমি কখন এটা বানাবো। এই যে আমি 200 গ্রাম দই দিয়ে দিলাম। এখন দিব আমি 1 কাপ চিনি। দইটা তো টক, যার কারণে চিনিটা আমার দিতে হলো। আর চিনি যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খান। এখন দিব 1 কাপ গুঁড়া দুধ। এই যে প্রথমে এটাকে আমি মিক্স করে নিব। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন শুধু মিক্স করব। যে দেখেন মাশাআল্লাহ একেবারে ছোট্ট একটা রেসিপি, কিন্তু খাইতে যে কত টেস্টি হয় বাসায় না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এটা খাওয়ার জন্য তো আমার ছেলে মেয়েরা সব সময় আশায় থাকে যে আম্মু কখন বানাবে এটা। আর এই রেসিপিটা ফলো করে আপনারা বানান। এই যে চিরাটা একেবারে মুখে পড়বে, চিরাটা কিন্তু মেল্ট হবে না। আমি যখনই বানাই আমার মাশাআল্লাহ এই চিরাটা কখনো মেল্ট হয় না।
মুখে একদম পুটপুট করে লাগবে। এটাই এখানকার ভাবিরা সব সময় আমাকে জিজ্ঞেস করে যে আমাদের হাতে কেন এটা হয় না। তো আজকে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আর গোপন রেসিপিটা আপনারা পেয়েও গেলেন। এখন আপনারা এইভাবে বানায় নিতে পারেন। এটা যদি আমি 3 দিন 4 দিনও রেখে দিই, তারপরও আমার এই চিরাটা আস্ত থাকবে, একেবারে মুখে পুটপুট করে লাগবে, এরকম কখনো মেল্ট হয়ে যাবে না। তো প্লিজ আপনারা আমার রেসিপিটা ফলো করে এই রমজানে বানায় দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। সব কিছু একসাথে মিশানো হয়ে গেল। এখন এটার যে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো ক্রিম। এই যে আমি ফ্রেশ ক্রিমটা এখন দিয়ে দিব, যার কারণে এটার নাম হয়েছে ক্রিমি দই চিরা। এই যে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকেও ভালোভাবে মিশাই নিব। আর ক্রিমটা দিলে হয় কি, এটা টেস্টটাও বেড়ে যাবে আর একটু রিচও হয়ে যাবে, তাই না? তো যাই হোক, যে যেমনভাবে পছন্দ করেন ওইভাবে বানায় নেবেন। এই যে হয়ে গেল। দেখেন একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার ক্রিমি দই চিরাটা বানানো হয়ে গেল। এখন আমি সার্ভ করে নিব। করার জন্য একটা বাটি নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ, দেখেই তো মন ভরে যাচ্ছে, তাই না? খাবো কি, ইফতারের টেবিলে যদি এরকম একটা ডেজার্ট থাকে, মনও ভরে যাবে, পেটটাও ঠান্ডা হয়ে যাবে। আর একেবারে স্বাস্থ্যকর একটা রেসিপি, কারণ সেই পুরানো দিন থেকেই কিন্তু দই চিরা বা ক্রিমি দই চিরা বা কলা দই চিরা আমাদের ঐতিহ্য। সার্ভ করে নিলাম। এখন এর উপরে আবার একটু আমি ক্রিম দিয়ে দিব। এই যে উপরে একটু ক্রিম দিয়ে দিলাম সাজানোর জন্য। বাস হয়ে গেল আজকে আমার ইফতার স্পেশাল ডেজার্ট ক্রিমি দই চিরা। দেখেন দেখতেও কিন্তু মাশাআল্লাহ শুভ্র সাদা একটা রূপ আসছে, তাই না? তো আজকে আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কেমন হইল, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমার রমজানের ইফতার স্পেশাল ডেজার্ট ক্রিমি দই চিরা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।